আসতেছে। আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। ওকে, আজকে আমাদের কনসেপ্টটা হলো যে সেকেন্ড টাইম preparation জিরো থেকে হিরো। মানে আপনি গতবার কি ভুল করছেন, কি কি বাদ দিছেন, কিভাবে পড়াশোনা করা উচিত, এই সকল ব্যাপার নিয়ে, এবং টপিক আমি আপনাকে টপিক সিলেকশন করে দিব। এভাবে আপনি আগামী 2 মাস যদি পড়েন, রুটিন করে দিই, আপনার র ম্যাটেরিয়াল শেষ। দেখেন বাংলা লেখা আছে, ইংলিশ লেখা আছে। আজকে আমি এটা চুল ছেঁড়া এক্সপ্লেনেশন দিব। চুল ছেঁড়া এক্সপ্লেনেশন জিনিসটা কি হয়, অনেক ডিপ এক্সপ্লেনেশন হয়, সবগুলো কোনটা পড়তে হবে না পড়তে হবে, এই যে রুটিন কেমনে পড়বেন, আমি আপনাকে রুটিনও দিয়ে দেবো। পুরোটা জাস্ট আপনি ফলো করতে থাকেন, দেখবেন যে আপনি এই জিনিসটা পেয়ে গেছেন। ফ্রি ব্যাচ সম্পর্কিত এটসেট্রা এটসেট্রা ডিটেলস সবকিছু এখানে আপনি পেয়ে যাবেন। তো আমি একবারে প্রথমে যাওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? ওকে, আমি একদম প্রথমে চলে গেলাম, খেয়াল করেন এইখানে। তো প্রথম কথা চলে আসে ভাইয়া, কোন কোন ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে? ঢাকা ভার্সিটি বাদে বাংলাদেশের যতগুলো ভার্সিটি আছে বাবা, সবগুলোতে তুমি সেকেন্ড টাইম পাবা। সহজ কথা, এত পেঁচানোর কোনো মানেই নাই, তাই না? এখন জাহাঙ্গীরনগরে কি জানি একটা নিউজ দেখলাম ভাইয়া, হ্যাঁ, জাহাঙ্গীরনগরে আগে তোমাদের শিফট বৈষম্য হচ্ছিল না, শিফট ভিত্তিক এক্সাম হচ্ছিল না? হ্যাঁ, এখন থেকে জাহাঙ্গীরনগর ভার্সিটি ভর্তি পরীক্ষা এক কোশ্চিনে হবে, এক কোশ্চিনে এক শিফটে হবে, শেষ কাহিনী শেষ। এটাই আর কি নিউজ আসছিল, হ্যাঁ, এটা ছাড়া তেমন কোনো কিছু না। এবার জিরো থেকে হিরো হবা কিভাবে, এটার আগে আমি তোমাকে একটু তোমার মিস্টেক গুলা ধরাই দিই। তোমার ফার্স্ট টাইমে মিস্টেক কি ছিল? নাম্বার ওয়ান ব্রো, তোমার গোছানো প্রিপারেশন ছিল না। লেখো মিস্টেক গুলো আগে লিখে নাও। গোছানো প্রিপারেশন, PREPARATION, তোমার গোছানো প্রিপারেশন ছিল না। আমি তোমার ফার্স্ট টাইমের কথা বলতেছি ব্রো। নাম্বার সেকেন্ড, তুমি কোশ্চেন ব্যাংক পড়ো নাই। কি ব্যাংক? QUSBANK। তুমি হয়তো জেনে থাকবে না, ভার্সিটির জন্য তোমার ম্যান্ডেটরি হলো ঢাকা ভার্সিটি, তারপর বিসিএস, তারপর রাজশাহী ভার্সিটি, তারপর Jahangirnagar varsity, sorry Rajshahi varsity এবং চট্টগ্রাম ভার্সিটি। এই কয়টা ভার্সিটি কোশ্চেন ব্যাংক ঠাডা পাঁচবার শেষ করা তোমার এটা ওতপ্রোত দায়িত্ব। কেন? অ্যাডমিশনের জন্য। এটা তুমি হয়তো জেনে থাকতে না, এভাবে তুমি পড়ো নাই। তারপর তুমি এক্সাম দিতে ভয় পাইতা, EXAM, exam দিতে ভয় পাতা এবং নিজেকে কি, নিজেকে যাচাই করতে ভয় পাইতা বাবা, যাচাই, নিজেকে যাচাই করতে ভয় পাইতা। তোমার রিভিশন দিতে ভালো লাগতো না, REVISION, revision দিতে ভালো লাগতো না। মানে তুমি একবার একবার পড়ছো, সেকেন্ড ওটা তোমার আর পড়তে ভালো লাগে না, এটাকে বলা হলো রিভিশন ফোবিয়া। এই ব্যাপারগুলো, হিন্ডার্স গুলো কিভাবে অতিক্রম করা যায়, তো ওটা নিয়ে আমি কথা বলবো, চলো। তো এটা নিয়ে কথা বলা শুরু করার আগেই প্রথমত চলে আসে তোমার বাংলা সাবজেক্ট, তাই না? বাংলা সাবজেক্টের জন্য তুমি কিভাবে প্রিপারেশন নিবা, দেখো আমি তোমাকে বলে দিই বাংলা তোমার ক্রাইটেরিয়া কি কি। বাংলার ক্ষেত্রে তোমার আছে হলো বাংলা ফার্স্ট পার্ট, তারপর কি আছে বাংলা মেমোরাইজ আইটেম, বাংলা মানে বাংলা সেকেন্ড পার্টে যে মুখস্থ আইটেম আছে সেটা, তারপর আছে কি বাংলা ব্যাকরণ আইটেম। এই তিনটা আইটেম তোমার আছে না বলো? হ্যাঁ, এখন তুমি এক এক করে একটু এক্সপ্লেনেশন দিই। দেখো তুমি যেহেতু সেকেন্ড টাইমার, তুমি ঢাবি বাদে সবগুলো ভার্সিটিতে পরীক্ষা দিবা, সো তোমার শর্ট সিলেবাস ফলো করা উচিত না, এক এক ভার্সিটি কোশ্চেন টাইপ এক এক রকম হয়ে যায়। তাহলে তোমার কি করা উচিত, বাংলা প্রথম পত্রের জন্য তোমার অ্যাকচুয়ালি ফুল সিলেবাস পড়া উচিত। ফুল সিলেবাস কোনটা? 12টা গদ্য, 12টা পদ্য, মানে সিলেবাসের যেগুলো আর কি থাকে, এবং একটা নাটক, একটা উপন্যাস, এই যে টোটাল 16টা জিনিস, এটাকে আমরা কি বলে থাকি? বাংলা ফার্স্ট পার্টের ফুল সিলেবাস বলি। ফুল সিলেবাসে কি করবা, তোমার প্রথমত কি আছে বাবা, তোমার প্রথমত যে বেসিক ব্যাপারগুলো আছে গদ্য, গদ্য তোমার 12টা গল্পের কথা বললাম, প্রত্যেকটা লাইন দাগায় দাগায় পড়বা, ভালো করে পড়বা, ঠিক আছে। কবিতা প্রত্যেকটা লাইন পড়বা, প্রত্যেকটা লাইনের মিনিং বুঝবা, বুঝতে হবে, কোনো উপায় নাই। এবং তোমার পাঠ্য বইয়ে যতগুলো গল্প এবং কবিতা আছে এগুলোর শব্দার্থ, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি শেষ করে ফেলতে হবে। অনেকে আমাকে মেসেজ দিয়ে বলো যে ভাইয়া লেখক পরিচিতি এক্সট্রা কোশ্চেন দুই একটা, সেটা আমি কই থেকে পড়বো? ভাই ওইটা তো পরে, ফার্স্টে ভাত খাও, তারপরে বিরিয়ানি নিয়ে চিন্তা করো। তার মানে তোমার প্রথমে ভাই বইয়ে যে 12টা গদ্য, 12টা পদ্য এবং নাটক উপন্যাস, এই 26টা জিনিসের যে লেখক পরিচিতিগুলো আছে, ওটা একদম ঠাড়া তোমার ভাই মুখস্থ করে ফেলতে হবে, বুঝছো? ওটা ঠাড়া মুখস্থ করে ফেলার পর আর তোমার এক্সট্রা কোনো কিছু পড়ার দরকার নাই, মানে অ্যাডমিশনের জন্য এতটাই এনাফ, লেখক পরিচিতিগুলো এতটাই এনাফ, এর মধ্যে থেকে নর্মালি কোশ্চেন চলে আসবে। এখন ভাইয়া যদি বাইরে থেকে কোশ্চেন আসে আমরা তখন কি করবো? ভাই দেখ না, তোমার ফার্স্ট হওয়ার জন্য কত মার্ক লাগবে বলো তো আমাকে, তুমি নিজে বলো ফার্স্ট হওয়ার জন্য তোমার কত মার্ক প্রয়োজন? 100-র মধ্যে 80, 80% মার্ক পাইলে ফার্স্ট হবা। যেই ছেলে ফার্স্ট হবে সেও 20% জিনিস পারে না। সে কেন ফার্স্ট হয় জানো? তোমার মতো এরকম সে বোকা না, সে এই থার্ড ক্লাস জিনিসগুলো নিয়ে বসে নাই, যেগুলো পরীক্ষা আসবে সেইগুলো বারবার রিভিশন দেয়, কমন সেন্স। তাহলে তোমার বাংলা ফার্স্ট পার্ট কিন্তু শেষ। তারপর কি করবা, এই যে 26টা জিনিস এগুলোর ওনলি এমসিকিউ যে কোনো একটা বই, অভিযাত্রী হইতে পারে, বিচিত্রা হতে পারে, কিংবদন্তি হইতে পারে, জয়কলি হইতে পারে, ইত্যাদি, যে কোনো বই থেকে তুমি কি করবা, কমপ্লিট করে ফেলবা, শেষ, কাহিনী শেষ। এবার চলে আসলে মুখস্থ আইটেম। মুখস্থ আইটেম তুমি কি কি পড়তে পারো আমার একটু আমার সাথে চিন্তা করো তো। এই কয়টা হলো র ম্যাটেরিয়াল, এইগুলো তোমার ভালো করে পড়তে হবে। শব্দার্থ, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ। এই 6টা টপিকের আমি যে নাম বললাম, এই 6টা টপিক তুমি কি করবা বলো তো? তোমার এটিএম বই আছে না, এটিএম, বিদ্যুৎ চমকাচ্ছে, এটিএম অর্থাৎ একটা না মুখস্থ। এই বই থেকে প্রথমে র ম্যাটেরিয়াল পড়বা। র ম্যাটেরিয়াল কি জিনিস দেখবো, অনেকগুলো এমসিকিউ আছে এই টপিকগুলোর। এমসিকিউর আগে ঢালাও ভাবে যা লেখা থাকে সেটাকে আমি আসলে র ম্যাটেরিয়াল বলতেছি, বই খুললেই বুঝতে পারবা। র ম্যাটেরিয়াল কখনো মুখস্থ করার চেষ্টা করবো না, র ম্যাটেরিয়াল গুলো রিডিং পড়বা। রিডিং পড়ার পর এই কটা টপিকের যতগুলো এমসিকিউ আছে সবগুলো ঠাডা মুখস্থ করে ফেলাবা। সহজ কথা বোঝা যায়, বেশি কঠিন কথা বলিনি। এই হলো তোমার বাংলা কি টপিক বলতো, বাংলা প্রথম পত্র এবং মুখস্থ আইটেমের টপিক। ওকে, এবার তোমার লাগবে হলো বাংলা ব্যাকরণ। তুমি বাংলা ব্যাকরণ আসলে কি পড়বা?
বাংলা ব্যাকরণের জন্য এই কয়টা টপিক মানে ওতপ্রোতভাবে জড়িত। তুমি কই থেকে পড়বা? ক্লাস CLASS class 9-10 এর যে ওল্ড এডিশন বইটা আছে, কত সালের বই? 2018 সাল কিংবা 2019 সালের যে এডিশনটা আছে, এই এডিশনটা ওপেন করবা। ওপেন করে এই যে কয়টা টপিকের নাম আমি বললাম, কত আছে দেখো তো, 1 থেকে 12 পর্যন্ত, এই কয়টা টপিক খুব ভালো করে রিডিং দিবা। খুব ভালো করে রিডিং দিবা মানে পড়ে ফেলবা, একটা কমাও যেন বাদ না যায় 9-10 বইয়ের মধ্যে, ঠিক আছে? তারপর তুমি কি করবা, অভিযাত্রী, অভিযাত্রী যে বই আছে সেই বইটা খুলবা। খোলার পর এই টপিকগুলোর র ম্যাটেরিয়াল পড়বা। What is raw material? MCQ এর আগে ঢালাওভাবে যা লেখা থাকে সেটাকে র ম্যাটেরিয়াল বলে। অভিযাত্রী বই খুলে এই টপিকগুলো ওপেন করলে তুমি বুঝতে পারবা। র ম্যাটেরিয়ালগুলো মুখস্থ না, রিডিং পড়ার চেষ্টা করবা, মুখস্থ না, ওকে? আর আমি মুখস্থ আইটেমের ক্ষেত্রে কি বলছিলাম একটু আগে, র ম্যাটেরিয়ালগুলো রিডিং পড়বা। সেম এটা ওইখানেও বলতেছি যে র ম্যাটেরিয়ালগুলো মুখস্থ করার দরকার নাই, রিডিং পড়বা। তারপর তুমি এই টপিকগুলো যতগুলো এমসিকিউ আছে সবগুলো কি করবা বলো তো, শেষ করে ফেলাবা। সো এই হলো তোমার preparation, Bangla first part preparation শেষ। আশা করি তুমি বুঝতে পারছো। এখন আমি তোমাকে যদি বুক লিস্ট একটু দিয়ে দিই, কোন কোন বই লাগবে দেখো। আমাদের একটা পেইড ব্যাচ আছে, পরে বলবো। আমাদের ক্লাসের স্লাইড তুমি যদি পড়ো তাহলে মোটামুটি আর কোনো কিছু লাগে না, এটাই মাস মরে না। তারপর বাংলা ফার্স্ট পার্ট বই যেভাবে পড়তে বললাম সেটা লাগে, Bangla second part old edition 9-10 যেটা বললাম এটা তোমার লাগে। তারপর এটিএম যে একটানা মুখস্থ বইটা বললাম এটা লাগে, তারপর অভিযাত্রী বইটা লাগে। এই কয়টা বই হইলেই হয়ে যায়। পুরো বই কিন্তু পড়তে হয় না, বইয়ের আমি যতটুকু মার্ক করে দিচ্ছি শুধুমাত্র কি বলতো ততটুকু জিনিস পড়তে হয়। এবার এডিশনাল, এডিশনাল তুমি কি পড়বা, মানে একটুক তোমার যখন বেসিক কমপ্লিট এই বইগুলো থেকে আমি তোমাকে যেমনে বললাম, তারপর তোমার মেইন দায়িত্ব হবে হইলো বিসিএস, রাবি, চবি, এই তিনটা ভার্সিটি কোশ্চেন ব্যাংক খোলা, খুলে বাংলা যতগুলো কোশ্চেন আসে ব্যাখ্যা সহ শেষ করে ফেলানো। তো ভার্সিটির জন্য কোন কোশ্চেন ব্যাংক বেশি ভালো হয়? পানকৌড়ি, BANKOURI, Pankouri question ব্যাংকটা সবচেয়ে বেস্ট হয়। এই তো ব্যাপারটা। আর আমাদের পেইড ব্যাচে ভর্তি হইলে স্পেশাল আমরা সাজেশন দিব, পিডিএফ, এমসিকিউ, সেই সাজেশনগুলো তোমার আসলে লাগবে। মানে সেই সাজেশনগুলো পড়ে ফেললে তুমি সেখান থেকে পরীক্ষায় হুবহু দেখা যায় যে 20% বা 30% কমন পেয়ে যাও। একটুক ছিল হলো বাংলার ব্যাপার স্যাপার। এবার আমরা ইংলিশে আসবো। ইংলিশে আসার পর আমি জানি তোমাদের সবচেয়ে বড় ভীতি কি নিয়ে ভাইয়া? ইংলিশ বেসিক নিয়ে। ইংলিশ তোমরা কোনো কিছু ভালো করে পারোই না। আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। চ্যালেঞ্জ কি চ্যালেঞ্জ? তোমার চান্স মিস কেন করোনি এই জিনিস যদি বুঝতে চাও তাহলে আমার থেকে 10টা ক্লাস গিফট নাও। 10টা ক্লাস, ওকে? 10টা ক্লাস কি নেবো বাবা? গিফট, GIFT, gift, gift নাও। নিয়ে 10টা ক্লাস শেষ করে ফেলাও। গিফট পাওয়ার জন্য কি করতে হবে বলতেছি। গিফট পাওয়ার জন্য তোমার এই যে দেখতেছো এই চ্যানেলে ভিডিওটা, এটা সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা, ওকে? সাবস্ক্রাইব করার পর এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার মেসেজ দিতে হবে। মেসেজ দিয়ে স্ক্রিনশট দিবা যে এই যে ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। তারপর আমি তোমাকে এই যে 10টা বেসিক টপিকের ক্লাসের রেকর্ডিং দিব, 10টা বেসিক টপিকের আমি তোমাকে ক্লাসের পিডিএফ দিব 10টা বেসিক টপিকের, আমি তোমাকে ক্লাস এমসিকিউ দিব, আমি আমাদের ফ্রি যে গ্রুপ ব্যাচ সেটার অ্যাক্সেস তোমাকে দিয়ে দিব, বুঝতে পারতেছো? That's all about the ratio, যে 10টা ফ্রি ক্লাসের গুরুত্ব কতটা অপরিসীম। এই তো, এটা তুমি আমার থেকে কালেক্ট করে নিয়ে নিও, আশা করি যে তাহলে তোমার আর চিন্তা করতে হবে না এগুলো নিয়ে, ঠিক আছে? এখন আমি তোমাকে আবার ব্যাক টু the main টপিকে একটু ফেরত চলে আসি। গ্রামাটিক্যাল আইটেম তুমি ইংলিশের জন্য কোন কোন পড়বা? প্রথমে এই বেসিক টপিকগুলো পড়তে হবে। Use of parts of speech, use of active passive, আজান দিচ্ছে দাঁড়াও, use of active passive, use of parts of speech, তারপরে অ্যাপ্লিকেশন অফ ভার্ব, অ্যাক্টিভ প্যাসিভের কিভাবে ট্রানজেকশন গুলো ঘটে, use of sentence, article, degree, phrase, clause, subject agreement, tense, passage, pin point, gerund participle, এইগুলো টপিক ইম্পর্টেন্ট। এর মধ্যে যে র টপিক গুলো আছে বা যেটাকে আমরা বেসিক টপিক বলতেছি, বেসিক টপিক গুলো পাওয়ার জন্য বললাম তো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, এই চ্যানেলটা যে সাবস্ক্রাইব করছো স্ক্রিনশট দাও, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। তো তোমার ইংলিশ প্রিপারেশন কই থেকে শুরু হবে? আমার বেসিক ক্লাসের হাত ধরে শুরু হবে, ঠিক আছে? বেসিক ক্লাসের হাত ধরে তোমার ইংলিশ প্রিপারেশন গুলো শুরু হয়ে যাবে। শুরু করার পর তারপর তুমি নিজে নিজে বুঝতে পারবে যে তোমার কি পড়তে হবে, তোমার কি বাদ দিতে হবে। এখানে যেটা দেখতেছো এটাকে আমরা বলি যে advance item, use of finite non finite verb, এটা নিয়ে আমাদের পেইড ব্যাচের ক্লাস আছে। Causative verb, subjunctive verb, if condition, modal auxiliary, noun, sentence correction, embedded question, quantifier, determiner, parallel structure, negative agreement, inversion, use of relative pronoun, এই কয়টা টপিক তোমার পড়তে হয়। এই কয়টা টপিক তুমি যদি পড়ো তোমার আসলে আর কোনো চিন্তা ভাবনা করতে হবে না বললেই চলে, বুঝতে পেরেছো? সো একটু হলো তোমার ইংলিশ ফার্স্ট পার্টের ম্যাটারে, ইংলিশ ফার্স্ট পার্ট না সরি, গ্রামাটিক্যাল আইটেমের ম্যাটারে এবং স্পেশাল আইটেমের ম্যাটারে। ওকে, ইএফটি থেকে কোশ্চেন আসে না, ইএফটি থেকে সব ভার্সিটিতে আসে না। তারপরে ইএফটিটা তুমি যদি পড়তে চাও তাহলে কি পড়বা? তাহলে যে ইএফটির প্যাসেজ গুলো আছে, প্যাসেজ গুলো কোন syllabus? Short, SHORT, short syllabus, okay. আর তোমাদের ইএফটি তে যেই অর্থাৎ ইংলিশ ফর টুডে আর কি কবিতাগুলো আছে, অর্থাৎ পয়েমস গুলো আছে, POEMS poems গুলো আছে, সেগুলো তোমার ফুল সিলেবাস, অর্থাৎ বইয়ের যতগুলো পয়েম আছে সবগুলো তোমার শেষ করে ফেলতে হবে, ওকে। একটু হলো তোমার কিসের কিসের ব্যাপার বলো তো? ইংলিশের ব্যাপার। তুমি যদি একটু কমপ্লিট করো, টপিক ধরে ধরে পড়ো তাহলেই হয়ে যাবে। স্পেশাল আইটেম গুলো মাস্টার থেকে পড়তে পারো কিংবা ক্লিপস টপার্স থেকে পড়তে পারো। বইয়ের নামগুলো আমি একটু পর দেখাই দিব। 10টা গিফট ক্লাস কিন্তু নিয়ে নিও। হ্যাঁ, আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমার বেসিক কতটা ল্যাকিং আছে ফ্রি গিফট নিয়ে তুমি কাভার করে দাও। এটা ফ্রি ক্লাস না, এটা তোমাদের জন্য গিফট, আমার পক্ষ থেকে বড় ভাই হিসেবে তোমাদের প্রতি গিফট। এবার আসো মুখস্থ আইটেম, কোন বই থেকে পড়বে? মাস্টার গ্রামার থেকে বা যে কোনো গ্রামার থেকে পড়লেই হলো। এখানে group verb, appropriate preposition, synonym antonym, analogy, idiom and phrase, spelling. দেখো আমি জানি এটা তুমি পারবা না, তুমি 10 বার পড়ার পরও তুমি ভুলে যাবা। ভাই আমিও ভুলে গেছিলাম, আমি পড়ছিলাম 100%, মনে থাকে 70%, পরীক্ষার হলে যে মনে থাকে হলো 50%, এক্সাম হল প্রেসারে বাফেল্ড, আমার মাথার মধ্যে কোনো কিছুই ছিল না, বুঝতে পারছো? এই হলো ব্যাপার। সো এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো কিছু নাই, এটা তোমারও হয়, সবারই হয়, যে ফার্স্ট হয় তারও হয়। বাট তোমার কাজ কি মেমোরাইজ আইটেম আয়ত্তে রাখার, বারবার রিডিং পড়া, বারবার রিডিং পড়া, নিজের লাইফের সাথে ম্যাচ করা, সিঙ্ক করা, দরকার হলে লিখে লিখে পড়া। এটা 10টা গিফট ক্লাস কিন্তু নিয়ে নিও, আর আমাদের পেইড ব্যাচের জন্য স্পেশাল কিছু থাকবেই, তাই না? এটা খুবই স্বাভাবিক একটা ইস্যু না। তারপর তুমি দেখো যে ইংলিশের জন্য তুমি আসলে কি কি পড়তে পারো, মানে কি কি পড়তে হবে। আমাদের স্পেশাল হ্যান্ড নোট পড়তে হবে, আমাদের বেসিক ক্লাস অর্থাৎ 10টা যে গিফট ক্লাসের স্লাইডের কথা বললাম সেটা তোমার লাগবেই, তার সাথে তোমার ইংলিশের সূচনাই হবে না। আর মাস্টার গ্রামার থেকে মুখস্থ আইটেম এবং গ্রামাটিক্যাল আইটেমগুলো টপিক আকারে পড়তে হবে। এইভাবে বেসিক কমপ্লিট করার পর তোমার কাজ কোথায় হবে, অ্যাডিশনাল, অর্থাৎ রাবি চবি বিসিএস এর যে কোশ্চেন ব্যাংকগুলো আছে সেখানে ব্যাখ্যা সহ জাস্ট ধারা জিনিসগুলো শেষ করতে হবে। আর পরীক্ষার আগে যে আমরা স্পেশাল পিডিএফ দেবো সেই স্পেশাল পিডিএফটা পড়তে হবে। তাহলে আর কোনো কিছু বাকি থাকবে বাবা? কোনো কিছু বাকি থাকবে না। আশা করি তুমি সবকিছু বুঝতে পারতেছো যে তোমার অ্যাকচুয়ালি কি করতে হবে। ওকে, সো ইংলিশের পার্টটা আমরা শেষ করে দিলাম। এবার আমরা যে তোমাকে সাজেশন দিচ্ছি আমরা কারা, আমাদের একটু পরিচয় দিই। আমরা team we learn admission care. আমি 2020 ব্যাচের, অর্থাৎ এখন ফোর্থ ইয়ারে পড়তেছি। অ্যাডমিশনে কাজ করার মুখ্যম একটা সময়। আমাদের গতবার 350 চান্স পেয়েছে, তার আগে 190 প্লাস চান্স পেয়েছে, মানে সব মিলে অনেক স্টুডেন্ট চান্স প্রাপ্ত আছে। আমাদের মেন্টর প্যানেলে রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ থেকে আছে, ঢাকা ভার্সিটি 210তম, জাহাঙ্গীরনগর ভার্সিটি 17তম, রাকিব আছে, আমি আছি, BUP থেকে আছে, অর্থাৎ ফুল আমাদের একটা প্যানেল। এই প্যানেল নিয়ে আমরা কাজ করব। ওকে, তোমাদের দিন রাত 24 ঘন্টা ওনারা থাকবে প্রবলেম সলভ করার জন্য। এটা শুধুমাত্র পেইড ব্যাচের জন্য অ্যাক্সেস। এবার আমাদের ব্যাচ থেকে 305 জন পাবলিক ভার্সিটিতে চান্স পাইছে, এটা একটু পরে দেখাই, তোমাদের টাইম নষ্ট করে লাভ নাই। আমি তোমাকে এটা দেখাই দিতে চাই, তারপর আমি জিকেতে চলে যাব। আমাদের দুইটা কোর্স আর কি ক্লাস শুরু হয়েছে, একটা ঢাবি কোর্স, একটা সেকেন্ড টাইমের কোর্স। ঢাবি কোর্সে আমরা ঢাবি কোর্স আর সেকেন্ড টাইমের কোর্সের ক্লাস আলাদা হবে। তো ঢাকা ভার্সিটি কোর্সে আমরা কি করব, আমরা এইচএসসির আগ পর্যন্ত এইচএসসির সব কমপ্লিট করব, এইচএসসির মধ্যে বন্ধ দিব। তারপর এইচএসসির পর ঢাবিকে টার্গেট করে আগাইতে থাকবো। তারপর ঢাবির পর বাংলাদেশের যতগুলো ভার্সিটি আছে সবগুলো 100% কমপ্লিট করবো। সবগুলো ক্লাস রেকর্ডিং থাকবে, লাইফ টাইমের জন্য অ্যাক্সেস, এবং আমরা গুগল মিট প্রিমিয়ামে ক্লাস নেবো। তো আনমিউট করে এখানে আপনি কি করতে পারবেন বলেন তো, কোশ্চেন করতে পারবেন। পার্ট নাম্বার 1। এবার সেকেন্ড টাইমের কোর্সের কথা চিন্তা করি। আমাদের কোর্স আমরা 100-র বেশি স্টুডেন্ট নিব না, আমাদের মেবি 70 মতো স্টুডেন্ট হয়ে গেছে আর 30 জন বাকি। কোর্স ফি হলো 4890। এত হাই পেমেন্ট দেখে অনেকে ভয় খেয়ে যায়, আল্লাহ এত পেমেন্ট দেয়, আমি অনলাইন কোর্স করবো অফলাইন করবো। ভাই আমি তোমাকে 10টা গিফট ক্লাসের কথা বললাম না, এক ঢিলে দুই পাখি মারো, ক্লাসটাও করো প্লাস বুঝে না আমাদের ক্লাসের কোয়ালিটিগুলো কেমন। ওকে, আর এই 4890 বাংলাদেশের সবগুলো ভার্সিটি প্রিপারেশন কমপ্লিট করে দেওয়া হবে আর্টস ইউনিটের, আর্টস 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 আর ইউনিট ট্রেন্স, যারা ইউনিট ট্রেন্স করবা তাদের জন্য এটা BUP, জেইউ, CU, RU, gst সবগুলো। হ্যাঁ, এখানে আমার 100% ফুল রেসপন্সিবিলিটি থাকবে। আমরা সেম পড়া সেম জিনিস তোমাদেরকে 5বার কমপ্লিট করাবো। ওকে, আজকে নাউনের ক্লাস যেমন শুরুতে নেওয়া হবে ফাউন্ডেশনের টাইমে, এটা আবার 5বার নেওয়া হবে। তার মানে পড়তে পড়তে তোমার বেসিক এতটাই স্ট্রং হয়ে যাবে যে তুমি পরে টপ করবাই। এই জন্য আমাদের ব্যাচ থেকে হয়তো এত বেশি পরিমাণ টপ করে। ওকে, আর 24/7 মেন্টর প্যানেল, গুগল মিট প্রিমিয়ামের ক্লাস, এগুলো তো থাকবেই, এগুলো প্রিমিয়াম ফ্যাসিলিটিস থাকবে। ব্যাচ সম্পর্কে ডিটেল জানার জন্য এটা স্ক্রিনশট দিয়ে নাও। ওই যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আসলে দিন শেষে আমার কন্ট্যাক্ট নাম্বার। ওকে, আমাকে হোয়াটসঅ্যাপে একটা এই নাম্বারে মেসেজ দাও, মেসেজ দিয়ে বিস্তারিত জানো। যেহেতু হাই পেমেন্টের, সো আমার সাথে কথা বলে নেওয়া ভালো। আর তোমার যদি মনে হয় প্রেশার বেশি, তাহলে তুমি কি করবা, এই যে নাম্বারটা, এই নাম্বারে ডিরেক্ট 4890 ক্যাশ ইন বা সেন্ড মানি মারো, মারার পর আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে লাস্ট 8টা ডিজিট বলো, আমি তোমাকে আসলে ব্যাচে অ্যাড করে দিব। এই হলো তোমার ফ্যাসিলিটিস। আশা করি এটা তুমি বুঝতে পারছো। এবার আমরা জিকেতে চলে আসি, তারপর আমাদের ব্যাচের সাকসেস আমরা দেখাবো নি। দেখো জিকের জন্য তোমার কি পড়তে হবে, এটা তুমি যদি একটু খেয়াল করো, এই টপিকগুলো দেওয়া হয়েছে, এই টপিকগুলো ভালো করে পড়তে হবে। কোন বই থেকে? তোমার বিসিএস এর জন্য আলাদা ব্যাপার, আর অ্যাডমিশনের জন্য আলাদা। অ্যাডমিশনের জন্য তোমার আসলে খন্দকার জিকে পড়লেই হয়ে যাবে। ওকে, এই কটা টপিক ধরে ধরে ভালো করে পড়তে হবে। তোমার এমসিকিউ লাগবে, মোটামুটি সবকিছু পড়তে হবে, কোনো কিছু বাদ দেওয়ার অপশন তোমার এখানে নেই বললেই চলে। ওকে, আর তুমি যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি হও, আমাদের এই জিনিসগুলো আমরা তোমাকে খুব সুন্দর করে ক্লাস নিয়ে নিয়ে কাভার করে দিব। যেমন আমাদের পেইড ব্যাচের রুটিন তোমাকে যদি একটু দেখাই, জেনারেল নলেজ স্ক্রিনশট দিয়ে নাও, হ্যাঁ, আন্তর্জাতিক টপিক এটা আর মিক্সড টপিক এটা, এই টপিকগুলো পড়লে বাংলাদেশের সব ভার্সিটির জন্য কাভার হয়ে যায়। আর পেইড ব্যাচের জন্য স্পেশাল কি, এটা তোমাকে যদি আমি একটু দেখাই, এইদিকে একটু তাকাও। দেখো পেইড ব্যাচের রুটিনকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা ক্লাস রুটিন, একটা এক্সাম রুটিন। ক্লাস রুটিন কি, যে জিনিসগুলো আমরা তুমি একা একা পারবা না, আমার তোমাকে বুঝাই দিতে হবে, এটা ক্লাস রুটিন। এই দেখো ইংলিশের, এই দেখো বাংলা, এই দেখো জিকে, কিভাবে আমরা রুটিনটা সাজাইছি, জাস্ট রুটিনটা দেখলেই বুঝতে পারবা। এই রুটিনটা তুমি পিডিএফও নিতে পারবা। উপায় কি, ওই যে সেম হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিয়ে বলো ভাইয়া সেকেন্ড টাইম ব্যাচ ওয়ানের রুটিনের পিডিএফটা দেন, আমি একা একা পড়তে চাই, আমি তোমাকে দিয়ে দিব। এইভাবে আমরা এখানে 46টা ক্লাস সাজাই রাখছি। এটা কিসের জন্য? এটা আমরা আগামী 2 মাসে কমপ্লিট করবো। এটা phrase 1, PHRASE, phrase 1। What is phrase 1? Phrase 1 মানে হলো এখানে আমরা তোমাকে বাংলাদেশের প্রত্যেকটা ভার্সিটির জন্য বেসিক র ম্যাটেরিয়াল পড়াবো, এবং এই কোর্সে আমরা যতটা সুন্দর করে কমপ্লিট করব অন্য কোর্সে এতটা কমপ্লিট করা হবে না। কেন কমপ্লিট হবে না? কারণ এখানে আমাদের এত হিউজ টাইম আছে। এখানে আমরা একটা নাউনের ক্লাস 2.5 ঘন্টা ধরে নিচ্ছি, অন্য জায়গায় নাউনের ক্লাস 30 মিনিট বা 40 মিনিট নেওয়া হয়, বুঝতে পারতেছো? তো তোমার এইভাবে আসলে দিন শেষে ক্লাস আইটেমটা আগাইতে হবে। এইভাবে তোমাদের আমরা প্রতিদিন ক্লাস টাইম ফিক্স, রাত 9টা থেকে ক্লাস শুরু হয়, ক্লাস আমরা নিব, আর ক্লাসের রেকর্ডিং লাইফ টাইম থাকবে, আনমিউট করে কোশ্চেন করতে পারবা। এবং আমাদের আরেকটা হলো exam routine. What is exam routine? যেটা তুমি একা একা পড়তে পারবা, আমার তোমাকে বুঝাই দেওয়ার দরকার নাই, সেটা হলো এক্সাম রুটিন। এক্সাম রুটিনের জন্য এই যে দেখো আজকে এক্সাম শুরু হয়ে যাবে, এখনো কোর্স একদম শুরুই হয়নি এমন একটা ব্যাপার। ওকে, তো এই যে জুন মাসের 3 তারিখ আজকে এক্সাম হবে। দেখো মুখস্থ আইটেম দিছি মাস্টার থেকে, এটিএম থেকে দিছি বাংলা, এই যে এই আইটেমগুলো তুমি দেখতেছো, দেখছো এই আইটেমগুলো তুমি কি করে ফেলবে বলো তো? ভালো করে ধরো প্রতিদিনের পড়াও দিছি, জুন মাসের 1 তারিখ কি পড়বা, 2 তারিখ কি করবা, 3 তারিখ কি করবা, এই পড়াগুলো তুমি পড়বা। পড়ে তোমার কাজ কি হবে? পড়ে তোমার কাজ হবে এক্সাম দেওয়া। যেমন আজকে রাতে আমরা কোশ্চেন দিব, ওরা এক্সাম দিবা, দিয়ে সেখানে লিডার বোর্ড পাবা, নেগেটিভ মার্ক থাকবে, ফার্স্ট কি হলো সেকেন্ড কি হলো, এর উপর গিফট থাকবে। এভাবে তুমি যখন একটা কম্পিটিশনের মধ্যে থাকবা তখন তোমার এক প্রিপারেশনটা আরো ভালোভাবে গুছিয়ে যাবে। তুমি একা একা পড়লে তোমার শয়তান ভর করতে পারে, it's it right can be, আমাদের ধর্মীয় দিক থেকে আমরা এটা বলতেছি, তোমার ভালো না লাগতে পারে, বাট তুমি যদি একটা প্রতিযোগিতার মধ্যে থাকো, গাইডলাইনের মধ্যে থাকো, তাহলে বুঝতেই পারতেছো তুমি যে ক্লাসটা ক্লাস নোট করবা, ক্লাস রুটিন দেখালাম, সেটা আবার তোমার আমাদেরকে দিয়ে চেক করায় নিবা, আমাদের মেন্টর প্যানেল দিয়ে 24 ঘন্টা প্রবলেম সলভিং এর জন্য ফুল আছে। সো এইভাবে আমরা দেখো এই যে জুন আর জুলাই ফার্স্ট ফেজ এইভাবে শেষ করে ফেলাইছি, দেখছো? ফার্স্ট ফেজ যখন শেষ করে ফেলাবো তাহলে তোমার র ম্যাটেরিয়াল 70% শেষ। তারপর BUP আসবে না, আমরা BUP স্টাইলে টানবো, BUP শেষ হলে রাবি, চবি, gst এভাবে আমরা শেষ করতে থাকবো। সো এটা হলো আমাদের ব্যাচের একটা টোটাল প্রসিডিউর। এবার আমাদের যে গতবারে এত সাকসেস, এত সাকসেস কই থেকে আসে? এত সহজ? খুব সহজে এগুলো আসে না, এর পিছনে আমাদের দিন রাত অক্লান্ত পরিশ্রম ছিল। তো আমাদের গতবার পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে কতজন বাবা? 305 জন। তো 305 জনের নাম আমি সবসময় প্রাউড করে দেখাই। আমরা ভাই সোজা কথায় বিশ্বাসী, হ্যাঁ, 1000 জন চান্স পাইছে, প্রুফ নাই, লাভ আছে? লাভ নাই। তো প্রুফ সহ কথা বলতে হবে। দিন শেষে একদিন কবরে যাবো না সবাই? যাবো তো। মিথ্যা বলে লাভ আছে? কোনো লাভ নাই। আমি জানি না অন্যান্য প্ল্যাটফর্ম কেন করে, আমি নিজের চোখে প্রুফ সহ দেখছি। যাই হোক, দেখেন ঢাবিতে 34 জন, সর্বোচ্চ 27তম, পুরোটা পড়তে গেলে অনেক টাইম লাগবে। জাহাঙ্গীরনগরে 30 জন, সর্বোচ্চ 60তম, সি ইউনিটে 11তম আছে, ইউনিটে পঞ্চম আছে। নেক্সট, চট্টগ্রাম ভার্সিটিতে 86 জন স্টুডেন্ট চান্স পেয়েছে এবার, সর্বোচ্চ চতুর্থ পর্যন্ত আছে। তারপর চট্টগ্রাম ডিতে কতজন চান্স পেয়েছে? ওই সব মিলে তো 86, এখানে 42তম সর্বোচ্চ আছে। রাবিতে সর্বোচ্চ পঞ্চম পর্যন্ত আছে। আর রাবি বিতে 38তম আছে, আর রাবি সিতে 12তম পর্যন্ত আছে। রাবি বিতে 80 জন স্টুডেন্ট, সরি gst বিতে 80 জন স্টুডেন্ট, সর্বোচ্চ 360তম পর্যন্ত আছে। সব মিলে গ্র্যান্ড টোটাল যোগ করলে 305 জন, যাদের নামে এখানে আমরা নিচ্ছি, সবাই নিচে কমেন্ট করছে। এবং আমাদের সবগুলো ব্যাচ মিলে 1000 স্টুডেন্টও ছিল না, তুমি জানো সেকেন্ড টাইম আর ওয়ান ব্যাচ আমাদের স্টুডেন্ট মাত্র 60-70 জন, অন্য অন্যদের 1000 জন। কেন ভাই? অন্য অন্যজন তোমাকে 1000 করে পেমেন্ট নিচ্ছে, ঢালাও ভাবে পড়াচ্ছে, ফেসবুক লাইভ ক্লাস করলে করো, না করলে না করো, কোনো জবাব দিতে নাই, কিচ্ছু নাই। একটা ক্লাস যত দ্রুত নেওয়া যায় গায়ে যা সার পাড়া, রাইট? বাট আমাদের স্টুডেন্ট কম, তার মানে কি মেন্টর ভাই এখানে 10 জনের মতো, স্টুডেন্ট মাত্র কত 60-70-এর মতো। বুঝতে পারতেছো? আমরা 100-র বেশি হয়ে গেলে আলাদা ব্যাচ করবো। আমরা জানি কয়েক জাস্ট এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে 100-র মতো আমাদের হয়ে যাবে, তখন এই ব্যাচে তুমি আর অ্যাক্সেস পাবো না। আমরা নতুন ব্যাচ করবো, বাট এই ব্যাচে বেশি রাখবো না। একটা ব্যাচের জন্য মেন্টর থাকে 10 জন, তার মানে কি ভাই আমাদের ব্যাচে মেন্টররা তোমাকে নিজে থেকে মেসেজ দিয়ে বলবে, আপু বা ভাইয়া কোনো কি প্রবলেম আছে, আমি আপনার প্রবলেম কোনো থাকলে আমাকে বলেন, আমরা প্রবলেমটা সলভ করে দিচ্ছি। So that's our ratio. আমরা এভাবে স্টুডেন্টের কেয়ার নেই ভাই। সবকিছু কি এতটা সহজ? সবকিছু এতটা সহজ না। তোমার সেকেন্ড টাইমার, তোমার এখন কোয়ালিটির দিকে ফোকাস করা উচিত। 10টা ক্লাস নিয়ে কোয়ালিটি চেক করো ভাই।
তারপর তুমি যা ইচ্ছা তাই করো। তুমি কেন সবসময় মানির দিকে ফোকাস করো? তুমি কি জানো, আমার মামা একটা কথা বলতো, এক্সট্রা কথা বলতেছি, সরি ফর that. আমার মামা একটা কথা বলে যে চিপ is costly. কি বললাম? Cheap is costly, cheap is costly. সস্তা জিনিস দামি মানে বুঝলাম না। ফার্স্ট টাইমে তুমি এই চিপ কোয়ালিটি খুঁজতে যে এর কস্ট হিসেবে কি দিছো? এর কস্ট হিসেবে তোমার নিজের লাইফকে দিছো, নিজের ডিপ্রেশনকে নিয়ে নিছো নিজের লাইফে। এই জন্য এই চিপের কস্ট হিসেবে এখন তুমি সেকেন্ড টাইমার, তুমি আবার সেম জিনিস চাচ্ছ, কোয়ালিটি না চেক করে একটা প্ল্যাটফর্মে ভর্তি হয়ে যাওয়া। ভাই তুমি আমাদের কোয়ালিটি চেক করো না, আমি তাকে কোয়ালিটি চেক করার জন্য তোমাকে গিফট ক্লাসে 10টা দিলাম, বুঝতেই পারতেছো না ব্যাপারটা। চেক কর ভাই, চেক কর, তারপর তুমি বোঝো যে ওয়াই, এটা কেন এখান থেকে এত বেশি কেন পাবলিক হয়, ওয়াই, কারণ আছে ব্রো, এমনি এমনি কি আর হয়? সো চিপ is costly, এই জিনিসটা একটু মনে রাখবো, ওকে? এটা আমি আমার লাইফে ফলো করি। যেমন ধরো আমার সামনে বিসিএস না, আমি নিজেও কিন্তু এমন একটা কোর্সে অ্যাড হয়েছি, মানে আমি যতই পারি বাট আমার লাগবে গাইডলাইন। দেখো আমার ইন্টেনশন দেখো, তোমার কি মনে হয় তোমাদের এত কিছু পড়ানোর পর আমার নতুন করে আবার কারো থেকে পড়া শিখতে হবে? না। কেন আমি ভর্তি হয়েছি? ওয়াই, কেন ভাই? মেন্টর প্যানেল বুঝো, মেন্টরিং বুঝো, গাইডলাইন বুঝো। একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় গাইডলাইন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার। আর উনি আমার কিছুই না দিক, গাইডলাইন আমার ওনলি দরকার, আর কিচ্ছু দরকার নাই। এটার জন্য আমি ওনাকে হাই পেমেন্ট করতে রাজি। এটা অনেক বড় একটা ব্যাপার, যখন বুঝবা তখনই বুঝবা। 10টা গিফট ক্লাস বললাম, এই যে সাবস্ক্রাইব করে নিয়ে নিয়ে নিজে আমাদের কোয়ালিটিগুলো চার্জ করো। আর এই তো এন্ড WE LEARN admission কে থেকে Abir Mahmud ছিলাম। ফ্রি ব্যাচের ডিটেলস তোমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে নিও। আর এই যে আমাদের যে সেকেন্ড টাইমার আর ঢাবি ব্যাচ, এটা আমাদের ড্রিম কোর্স হয়। এই কোর্স আমরা কখনো 100-র বেশি স্টুডেন্ট নিই না, বাট 100 জনকে আমরা একদম সোনা দিয়ে মুড়াই রাখার মতো অবস্থা করবো। হ্যাঁ, এই কোর্সটার 50% প্লাস ইউজ সাকসেস আসবে। গতবারের প্রমাণ, তার আগের বারের প্রমাণ আছে। সেকেন্ড টাইমার ব্যাচ 1 থেকে বেশি স্টুডেন্ট আনছে, অন্যগুলো থেকে কম। কেন? এখানে আমি আমাদের ফুল এফোর্ট দিই, মানে ফুল এফোর্ট। পেমেন্ট যেহেতু হাই বা টাইম আমরা যেহেতু বেশি পাচ্ছি, সো এই নাম্বারে নক দিয়ে ডিটেলসটা জেনে নিও। আর তুমি যদি আমাকে আগে থেকে চিনে থাকো বা তোমার কোনো সিনিয়র রিকমেন্ডেশন থাকে, তাহলে ডিরেক্ট এই নাম্বারে পেমেন্ট মানে ক্যাশ ইন বা সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিও, আমি তোমাকে ব্যাচে অ্যাড করে নেবো। তোমার সাথে আমার যদি ফেসবুক অ্যাড থাকে তাহলে তো কথাই নাই, ঠিক আছে? সো আমাদের অ্যাক্সেস এভাবে মেনটেন করা হয় ভাই, আমরা ফেসবুক লাইভে ক্লাস নিই না, আর কি বলবো। That's all about our topic, second time preparation zero থেকে হিরো। আশা করি জিরো থেকে হিরো তুমি হয়ে গেছো। আল্লাহ হাফেজ, ভাইয়ের জন্য দোয়া রাখবা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Abir Mahmud ছিলাম, ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও। আসসালামু আলাইকুম।